আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো ততদিন বাজার থাকবে আমার নিয়ন্ত্রণে এভাবে বাজারে সবার সামনে প্রকাশ্যে মাইকে ঘোষণা দিচ্ছেন যুবদল নেতার এবং তার সহকর্মীরা প্রকাশে চাঁদা তুলতেছেন দোকানদার থেকে চলুন ভিডিওটি দেখা যাক আমার এ বাজার চলবে আজকে পড়তে আমি যতদিন ¡Qué! এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি দোকানদার পায়রা আজকের থেকে আপনারা খান্ডা দেওয়া করবেন মুহূর্তে আমার লুকচার খান্ডা হবে এই অভা সৃষ্টি করলে তাকে আমাদেরকে করতে চান আপনাকেদেরকে অনেক ধন্যবাদ আমার জন্য স্মরণ করতে এবং আপনাদেরকে আপনারা কিন্তু ভয় পাবেন না আপনাদের কিন্তু